গ্রাম বাংলায় অনেক কথা, অনেক রহস্যময় গল্প প্রচলিত রয়েছে। তেমনই বেশ কিছু গল্প নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আমাদের এই আয়োজন ভুতের আড্ডা। এই ভূতের আড্ডায় আপনাদের সকলকে স্বাগতম। আজকে ভূতের আড্ডায় এমন একজন অতিথিকে আমরা হাজির করেছি যিনি অনেকেরই খুবই খুবই সুপরিচিত একজন মানুষ, যাকে মামুন ভাই হিসেবে সবাই চিনে। সেই সাথে তার নামেই এই মোড়ের নামকরণ করা হয়েছে, যার নাম পাগলার মোড়। তো তার মুখ থেকে শুনবো কিছু ভৌতিক ঘটনা, তার নিজের বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতা, যা তিনি আমাদেরকে শেয়ার করবেন এবং এই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। তো আশা করব ভিডিওটির সম্পূর্ণ অর্থাৎ শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আমি আপনাদের সঙ্গে আছি ইফতেখারুল আলম সজীব। তো চলুন আর কথা না বাড়াই, চলে যাই আমাদের অতিথির কাছে। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমত ভালো আছি।
আচ্ছা ভাইয়া, এই যে একটা ব্যতিক্রম, প্রথমে একটু জানতে চাই, আপনার ঘরের ভিতরেই এই হাঁস, মুরগি, গরু, এই যে বিভিন্ন একটা আয়োজন, একটু যদি এটা বলতেন আসলে কি এটা, কেন আয়োজনটা,
আমি সত্য বলতে কি, এগুলি শখের বসে লালন পালন করি। এদের খাওয়া দাওয়া সব কিছু এখানে দেওয়া থাকে। এদের থাকার নির্দিষ্ট কোনো ঘর নাই, ওর যার যে জায়গায় মনে চায় থাকে, ওদের মতো ওরা চলে। এখানে পানি আছে, এখানে পানিতে গোসল করে। তো এগুলি সব কিছু মিলায় বলতে গেলে এটা একটা অভয়ারণ্য। এদের কোনো নির্দিষ্ট ঘরও নাই, নির্দিষ্ট কোনো এটা এদের উপর কোনো ধরপাকড় নাই। এদের মতো ওরা চলতেছে, খাইতেছে, ডিম দিতেছে, বাচ্চা উঠাইতেছে, সব কিছু মিলায় ওরা ভালো আছে।
এগুলা কি আপনি বিক্রি করেন না?
না, এগুলি আমি বিক্রি করি না, এগুলি আমি শখের বসে পালি। প্রয়োজনে পড়লে অনেক সময় নিজের বাড়ির খাওয়ার জন্য দু একটা জবাই করি, এমনি কোনো বিক্রি টিক্রি করি না।
আনুমানিক এটা সংখ্যাটা কত
হাঁস মুরগি ছোট বড় সব কিছু মিলাইয়া কবুতর সব কিছু 100-র কম হইব না। আমি গণি নাই, আমার এটা গণা না, 100-র কম হইব না, 100-র উপরেই হইব।
আনুমানিক? আচ্ছা, আমরা দেখলাম যে গাছের উপরে মুরগি ঘুমাইতেছে, আসলে এই ব্যাপারটা কেমন?
গাছের উপর যে মুরগি ঘুমাইতেছে ওটা ওরা সিলেক্ট করছে, ওইখানে ওদের ভালো লাগে, পছন্দ করছে, ওদের ভালো লাগে, ওরা ওইখানেই থাকে। ওই সন্ধ্যার পরে উঠে আর কি, আবার সকালবেলা নাইমা যায়, নাইমা নিচে খাবার দেওয়া থাকে, খাবার খায়, যার যেভাবে মনে চায় চলে। এদের উপরে কোনো ই নাই, প্রেশার নাই, প্রেশার নাই, ওরা ওদের মতো চলে, আর স্বাধীনতা।
স্বাধীনতা আর কি।
আর এটাই আমার কাছে পছন্দ।
তো গরু কয়টা রাখছেন?
গরু, বড় গরু 3টা, ছোট গরু 2টা, 5টা।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা যেটা জানার অধীর আগ্রহে আমাদের দর্শক অপেক্ষা করতেছে, যে এই গরু খাওয়ানোর জন্য আপনি আসলে ওই যে মাঠে যান, তো সেই সময়ের একটা ঘটনার কথা আমরা শুনেছি, তো এইটা যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
এটা একটা মনে করেন সত্য ঘটনা, এটা আমি নিজে প্রত্যক্ষদর্শী এবং সাক্ষী, আমি নিজেই এটার আর কি সম্পূর্ণ অনুভব করছি। আমি যখন গরুর খাবার জোগাড় করতে যাই, যদি শুকনো জায়গায় কোনো ঘাস টাস সংগ্রহ করি তাহলে এতটা সাবধানতা অবলম্বন করি না, কিন্তু যখন পানিতে নামি তখন আমি খুব সাবধান থাকি। আমার মনে করেন আপনার পায়ের মাঝে দেখা গেল কাঁচ লাগতে পারে, ইটের টুকরা লাগতে পারে, ধারালো কিছু লাগতে পারে, ধারালো কিছু লাগতে পারে, এই জন্য আমি খুব সাবধান থাকার চেষ্টা করি। তো একদিন বিকালবেলা আনুমানিক 5টার পরে আমি একটা ডুবাই নামছি। ডুবাই নামার পরে আমার টার্গেট আমি 5 বোঝা কচুরি পানা কাটবো। তো 2 বোঝা কাটার পরে উপরে উঠাইছি, আরেকটা বোঝা কাটার জন্য নামছি। নামার পরে কাটতেছি কাটতেছি, তো এক বোঝা তো অনেকগুলি লাগে, এত এত লাগে এক বোঝা, প্রায় অর্ধেক বোঝা হয়েছে। এই সময় একটা কলস আমার পায়ের কাছে, কলস মানে আমি অনুভব করলাম একটা কলস হইব, আমার পায়ের কাছে ইয়া খালি বারবার আমার পায়ে লাগতেছে। তা আমি আবার হাতে না ধইরা বাম পায়ে লাগতেছে, বাম পাও দিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম, ঘোরান দিয়ে বাম পাও দিয়ে এভাবে দেখলাম জিনিসটা কি। তা আমি শিওর হলাম একটা মাটির কলস। তা মাটির কলস দেখিয়া আমি আর ওইখান থেকে হাত দিয়ে ধরলাম না। তা আমি ছিলাম উত্তর পূর্ব পাশে, উত্তর পূর্ব পাশ থেকে প্রায় 7-8 হাত দূরে দক্ষিণ পূর্ব পাশে চলে গেলাম, মানে উত্তর থেকে দক্ষিণ পূর্ব পাশে চলে গেলাম 7-8 হাত আনুমানিক দূরত্বে। তো আমি আতঙ্কিত, ভীত না আতঙ্কিত। তা ওইখান থেকে আবার কাটলাম, আবার পানা ওই দিক থেকে কাটলাম, এইখানে আর কাটি না। কিন্তু যেখানে কলসটা তার কাছাকাছি আমার বোঝা যে বানমু, বোঝার দড়ি ফালানো, কচুরি পানা উপরে কিছু দেওয়া আছে, তো অর্ধেক হয়েছে বোঝাটা, আরও অর্ধেক কচুরি পানা কাটলে আবার একটা বোঝা মিল হইব। তখন আমি ওই দক্ষিণ পূর্ব পাশে ওই যেই জায়গায় আমার সাথে কলসের সাথে সাক্ষাৎ, তার থেকে 7 থেকে 8 হাত আনুমানিক আর কি, ওই পাশ থেকে কাইটে আমি বোঝাটা ভালো করে বাইন্দা মিল করে উঠে পড়লাম। তা আমি অনেক আতঙ্কিত।
আচ্ছা, এই যেমনটি আপনি বলছিলেন যে আসলে ডোবা, এই ডোবাটা আসলে কোন ডোবাটা একটু যদি পরিষ্কার করতেন।
এই ডোবাটা আমার বাড়ি যে আছে, আমার বাড়ির উত্তর পাশে দরগা পার যাইতে ছোট একটা কালভার্ট পড়ে, মানে তিন রাস্তার মোড় যেটা আর কি, পাগলার মোড় যেটা বলে আর কি। পাগলার মোড়ের থেকে দক্ষিণ উত্তর দিকে যাইতে অল্প একটু গেলেই একটা কালভার্ট পড়ে। কালভার্টের পূর্ব পাশে বড় একটা ডোবা আছে, বেশ বড়, আর পুরা ডোবায় কচুরি পানায় ভর্তি, এনে কেউ নামে না।
তাহলে আপনি মূলত কচুরি পানাগুলো
কচুরি পানা সংগ্রহ, গরুর জন্য কচুরি পানা সংগ্রহ করতে নামছি। নাইমা ওই একটা বোঝা কাটছি, তারপর আরেকটা কাটছি, দুইটা বোঝা কাটছি। তা আমি খুব সতর্ক অবস্থায় কাজ করি, মানে আমার পায়ে যে কাজ টাজ লাগে কোনো কিছু, অনেক কিছু লাগতে পারে, পানির নিচে তো অনেক ধারালো অনেক জিনিসপত্র ফালায় মানুষ। তখন আরেকটা বোঝা অর্ধেক কাটছি, অর্ধেক কাটার পরে ওই যে কলসটা পায়ে এসে বারে বারে বাইজা পড়ে। তা আমি আতঙ্কিত, বেশি রকম আতঙ্কিত, ভীতু না। তখন আমি চিন্তা করলাম এখানে যখন কলসটা এসে পায়ে বাইজা পড়ে, তখন আমি বাম পা দিয়া ভালো করে দেখলাম, পুরো এক ঘুরান দিয়া ভালো করে দেখলাম এটা কী জিনিসটা। তা আমি অনুভব করলাম এবং শিওর এটা একটা মাটির কলস, সিলভারও না পিতলও না, কোনো রকম ধারালো লাগলো না। সিলভার বা পিতল হইলে ওটার মাথার যে আকৃতিটা, এটা আমার পায়ে একটু ধার লাগতো, ধার না, মাটির কলস। আমি ওইখান থেকে সরে গেলাম, ছিলাম উত্তর পূর্ব পাশে, উত্তর পূর্ব পাশ থেকে সইরা চলে গেলাম দক্ষিণ পূর্ব পাশে, 7-8 হাত আনুমানিক দূরে চলে গেলাম। ওইখানে যাইয়া তা এখানে তো আপনার কাটছি যেই পরিমাণ কচুরি পানা, ওটার নিচে দড়ি ফালানো বানমু, তখন এতগুলি কাটছি, লাগবো এতগুলি, তা অনেকগুলি লাগবো। এই জন্য আমি ওইখান থেকে আরও কিছু কচুরি পানা সংগ্রহ করে কাইটটা ভালোভাবে বোঝা বাইন্দে আমি উইটা বললাম। উঠে বলার পরে আমার চাহিদা শেষ হয় নাই, আমার আরও দরকার, গরু 5টা খাবার দিতে হইব আমাকে। ওই মুহূর্তে কচুরি বানাই আমার
একমাত্র অবলম্বন।
গরুর একমাত্র খাবার, খড়টর শেষ, বসি কচুরি পানা এগুলি খাওয়াই। তো বসি তো আর খাওয়াই তো আর পেট ভরে রাখা সম্ভব না, কচুরি পানাটাই বেশি দরকার। তারপরে ওগুলি রাইখা আর ওই দিক দিয়ে নামলাম না, ভয়ে, আতঙ্কিত প্লাস ভয়।
ভয়ে।
না নামে আমার কাজটা শেষ করার জন্য তখন সন্ধ্যা ঘনাই আসছে, অন্ধকার হয়ে যেতেছে। আসর আজানের পরে নামছি, আসর আজানের পরে তো বেলা খুব একটা থাকে না, বেলা থাকে অল্প বেলা থাকে, 1 ঘন্টা 1.25 ঘন্টা এরকম থাকে। নামছি আবার উত্তর দিকে, আবার উত্তর দিকে নামছি। ওই জায়গা না নামে অনেকটা দূরে উত্তর পাশ দিয়ে নামে আমার প্রয়োজনীয় কাজ শেষ করে আমি যখন উঠে আসি তখন মাগরিব আজান হয়ে গেছে, মানুষজন নামাজ পড়তে যাইতেছে। তা আমার কৌতূহল তো ভিতরে রয়ে গেছে। আমি রাস্তায় কয়েকজনে জিজ্ঞাসা করছি, যে তোমরা যেটা হিসলা পরিষ্কার করলা, কচুরি পানা সব সরাইলা, মাছ ধরলা, তোমরা কোনো মাটির কলস টলস দেখছ? কেউই বলতে পারলো না, না আমরা কোনো মাটির কলস দেখিনি। মাটির কলস কোথেকে আইব? মাটির কলস এনে থাকলে তো পচে যাইব। আর যেই জায়গায় মাটির কলসটা আমি আমার পায়ে বাজছে, ওই জায়গায় কেউ যদি ঢিল দিয়া ফালায় এতটুকু দূরে যাইব না,
এত দূরে, না রাস্তা থেকে এত দূরে।
মাঝামাঝি এত দূরে। এইখানে যেই ডোবাটা আছে, ডোবাটা আনুমানিক 1 একর, 1 একর কম হইব না, পারলে বেশি হইব, 1 একর মানে এক পুরা কয় আর কি আমগর বাসায়। তো এই 1 একরের ভিতর মাঝামাঝি জায়গায় এই অবস্থান। তখন আমি সবার সাথে জিজ্ঞাসাবাদ করলাম, যারা মানে এটা হিচ্ছে হিচ্ছে মাছ টাছ ধরছে, গড়াগড়ি করছে ওরা প্যাক নিয়ে, কেউ আমার কোনো সঠিক উত্তর দিতে পারলো না, ওইখানে মাটির কলস টলস আমরা দেখি নাই। আমি তো আমার ভিতরে তো কৌতূহল রয়ে গেছে। পরে এলাকার যে সমস্ত প্রবীণ লোক আছে, আমার চাইতে বয়স্ক, অভিজ্ঞ, এদের সাথে আমি ডিসকাস করলাম, আলোচনা করলাম। এমনকি একজনের খবর দিয়ে আনছি, রুস্তম কাকার যেই আছে ওয়াইফ আছে, আমি চাচি ডাকি, এর খবর দিয়ে আনছি যে চাচির একটু আবার কমারে না। তো চাচি আসা কইতেছে কী ব্যাপার, আপনি আমার কী ব্যাপার ডাকছেন, কী আসল বিষয়? চাচি জিজ্ঞাসা করছে, আমি কইলাম যে আমি যে আপনার ডাকছি চাচি এরকম এরকম বিষয়। চাচি বলল জায়গাটা ভালো না, এখানে একটা মাটির লুটা বা একটা কলস একটা কিছু আছে, এটা আমরা খোঁজ পাইছি বিভিন্ন সময়, তবে আপনার যদি ভয় লাগে আপনি না নামবেন না। তো মোটামুটি সবার কাছ থেকেই আমি তড়িঘড়ি অনেকের সাথে জানা বোঝা করলাম, সবাই একই কথা বললো, হয় এখানে একটু সন্দেহ আছে, এখানে এখানে লোকাল ভাষায় আজর বলে, আজর ভূত, জিন ভূত বা আজর ওখানে আছে।
আচ্ছা, এইটার পরে আপনার কি কোনো ক্ষয়ক্ষতি বা এই ধরনের কিছু ঘটছে কিনা?
ক্ষয়ক্ষতি বলতে আমার ওই বাম পাটা অনেকটা ফুলে যায়
ওই দিনই
না, যেদিন ঘটনা তারপরে এই 2 দিনের মাঝে আস্তে আস্তে প্রথমে একটু ব্যথা করলো, আমি কোনো জায়গায় কোনো ব্যথা পাইনি, হ্যাঁ আকস্মিক, আমি কোনো জায়গায় কোনো ব্যথা পাইনি, হোঁচট খাই নাই, পড়ে যায় নাই, কোনো কিছু হয় না, আমি শিওর।
হঠাৎ করে আর কি।
তা আমার পাটা ফুলে গেল অনেকটা, তো ফুলে গেল, আস্তে আস্তে ফোলা বাড়তেই আছে। আমিও পর্যবেক্ষণ করতেছি দেখি কি হয়, কই যায় এটা শেষ হয়। তখন এটা ফুলতেছে এবং প্রচণ্ড ব্যথা হয়। তা আমার পাশে প্রতিবেশী খুরশেদ ভাই, হ্যাঁ দিয়ে ঝাড়াইলাম, তাই আমার পায়ে ধরে কইতেছে, তোর পায়ে তো জড়ায় পড়ছে, আমার বড় ভাই, তোর পায়ে তো জড়ায় পড়ছে।
এটা আচ্ছা জারি দিলাম, দেখ গা বালা হইলে হইল, না হইলে এরকম কইলো। তা আমি আবার চিন্তা করলাম ডাক্তারের কাছে গেলে তো প্রথমে এক্স রে দিব, তো এক্স রে করার মতো তো আমি কোনো কারণ দেখি না, না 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 আমি কোনো কারণই দেখি না।
কোনো দুর্ঘটনা ঘটে নাই,
তো গেলে এক্স রে দিব, সময় নষ্ট, টাকা নষ্ট, টেনশন। আমি এক্স রে করলাম না, আমি এইভাবে রইছি। আমার দৈনন্দিন কাজ কাম আমি করতেছি। পাটা ফুলে গেল, ব্যথা পাই, ধরলেও ব্যথা পাই, অনেক ব্যথা পাই, হাঁটতে চলতে কষ্ট হয়। 2 দিন আমার এই যে প্রতিবেশী বাইশটা জান্নাতের কান্দ ভর দিয়ে 2 দিন একটু ওই এক জায়গায় গেছি, 2 দিন।
আশেপাশে দোকান টোকানে যাওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ, না লালু বাইরে অসুস্থ, আর বলছিলাম যে খাবার দিমু, তো খাবারটা আবার রেডি করছিলাম, যাইতে পারতাছি না। জান্নাতের কান্দে ধইরা বাবা এদিকে আয়ো, কয় কী হয়েছে? আমি কাকা এই অবস্থা। কয় কী হয়েছে আয়ো। পরে জান্নাতের কান্দে ধরিয়া আমি যাইয়া লালু ভাইয়ের বাসা খাবারটা দিয়ে আবার জান্নাতের কান্দে ধরিয়া আইছি। তা আমি এইভাবেই দিন পাত আমার চলতেছে, আমি কোনো চিকিৎসা টিকিৎসাও নিতেছি না, আমি শুধু ভাবতেই আছি বিষয়টা কি, কোত্থেকে কি হইলো বুঝতে হইব, কেন হইলো।
কেন হইলো
খালি দৌড়াদৌড়ি করলে হইব, ডাক্তারের কাছে গেলে তো হইব না, লাভ আছে কোনো?
লাভ নাই, না
ডাক্তার আমার আরও নানান রকম সাজেশান দিব, পরামর্শ দিব, আমি আরও নানানভাবে আমি আরও সময়ের পরেশানি, সময় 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 নষ্ট, পেরেশানি, টাকা পয়সা তো যাইবই।
পেরেশানিতে পড়ে।
তারপরে আমার এক ভাইস্তা আছে প্রতিবেশী, খায়রুল নাম। খায়রুল আসছে, খায়রুল করতেছে আয়েন আপনারা ডাক্তারের কাছে নিয়ে যাই। আমি ডাক্তারের কাছে যাবো না, আমি পর্যবেক্ষণ করতেছি কি হয়। তা কইলো ডাক্তারের কাছে না নিলে তাহলে আমি তাহলে দোকানে গেলাম, চলে গেল। আবার পরের দিন আসছে, আয় দেখে আরও ফোলা।
আচ্ছা,
দেখে ও আবার আমার এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত, চিন্তাযুক্ত, মানে ও আর কি জিনিসটা ফিল করতেছে যে না আমার চাচা এরকম ব্যথা পাইছে, আর পাশে পাশে ছেলেপেলে দূরে দূরে থাকে, ছেলেপেলে তো আমার কাছে থাকে না, একটু দূরে থাকে, তো কি বিষয়টা কি হয়েছে। আর খায়রুল আবার পরের দিন এসে আবার কথাবার্তা বলতেছে এই বিষয়ে। পরে বললো আমার আব্বা তো এরকম ঝাড়ে, কোনো টাকা পয়সা নেয় না, তা আব্বার কাছে ঝাড়লে মনে হয় ভালো হইতো, এই এরকম একটা কথা বললো। আমি বললাম আচ্ছা বাবা আমি যাবো, আমার তো সময় সুযোগ কম। পরে খায়রুলের আব্বা আবার কারো বাড়িতে যাইয়া চিকিৎসা করে না। তা খায়রুল যায় বলছে এরকম মামুন কাকা অসুস্থ, পায়ে ব্যথা, তোমার না আবার পাইতো না, লাডি লাডি ভর দিয়ে চলে একরকম, লাডি দিয়ে বোধহয় হাঁটছি একদিন, এতটা আমার খেয়াল নাই। তখন খায়রুল বলতেছে আর বাবারে বুঝায় সুঝায় বলছে, তার বাবা আমার পূর্ব পরিচিত, আমার ভাই সম্পর্ক, প্রতিবেশী ভাই, তা ওই হিসাবে খায়রুল বাইস্তা। তো খায়রুল এই বলার পরে আর বাবারে নিয়ে আসছে, আর বাবারে নিয়ে আসছে। আমার কথা যখন আর বাবা শুনছে, তার বাবা ভালো লোক, আমিও কম বেশি মানুষ তো কয় ভালো লোকই। তাই আর বাবার সাথে আমার সাথে জানাশোনা দীর্ঘদিন, আর বাবা আবার আসছে আমার এখানে, কোনো জায়গায় যায় না, চিকিৎসা করার জন্য তো যায় না। আইসা তেল পইরা, আল্লাহর কালাম দিয়া তেল পইরা আমার পায়ে নিজ হাতে মালিশ করে দিছে। আমার একজনে দুইজনে ধরে রাখছে, আমি দাঁড়ায় থাকতে পারি না, দুইজনে ধরে রাখছে, হ্যাঁ তেল মালিশ করে দিছে ভালোভাবে, যেভাবে মালিশ করতে হয় ওনার নিয়মে।
কইরা পরে আমার সাইডে দিছে, কয় আপনি হাঁটেন, পাও ঝাঁকি দেন। এটা যেমন মন্ত্রের মতো কাজ করলো, মানে আমি যেটা অনুভব করলাম, উনি অনেক ফোলা পা, পা অনেক ফোলা বলতে আমার যে পাটা আছে এতটুকু মোটা হয়েছে, মানে এইভাবে ধইরা দুই হাত দিয়ে ধইরা ধরা যাইতেছে না।
দুই হাত দিয়েও ধরন যায়।
তখন চাইরা দিয়ে পরে আমরা সাইরা দিল, করলে হাঁটেন। তাহলে আমি সামনের দিকে একটু গেলাম, হাঁটলাম, আবার আইলাম, পাও ঝাঁকে দিলাম, আমার মনে হয় আমার পা ভালো হয়ে গেছে। এরকম যে কাজ করব এটা আমি কোনো সময় ভাবি নাই। একটা তেল পড়া,
উনি কি বললো, এটা কি জন্য এমনটা হয়েছিল?
উনি বলল হয়তো কোনো বাতাস টাতাস লাগছে, কোনো একটা খারাপ কোনো কিছুর একটা দোষ পাইছে। উনি তো শাস্ত্রী কবিরাজ, হ্যাঁ, তেল পড়া দেয় বা গাছান্ত ওষুধ দেয়, এটা সেটা দেয়।
হুম।
তো উনি তো আর ডক্টর না, ওনার তো আর সায়েন্সের আপনার বৈজ্ঞানিক ট্রিটমেন্ট না।
না না, বৈজ্ঞানিক না। হ্যাঁ।
তো উনি ওনার ওই শাস্ত্রী যেটা তেল পড়া আল্লাহর কালাম দিয়ে তেল পরে দিছে, পায়ে নিজে মালিশ করে দিছে। আমি তখন থেকে আরাম বোধ করা শুরু করলাম। এর 3 দিন পরে প্রত্যেক দিন উন্নতি হইতেছে, ওই তখন থেকে উন্নতি হয়ে গেছে। যখন কাজ করলো 10 মিনিট হয়তো আমার সেবা করলো, ই করলো, তখন থেকে উন্নত হইতেছে। এখন পরে 3 দিনের পরে আমি একদম একদম সুস্থ, আমার কোনো ব্যথাও নাই, ফুলাও নাই, কিছুই নেই, আগের অবস্থানে পা চলে আসলো। আর পরে আস্তে আস্তে পায়ের যে জায়গাটা ফুল ছিল ওইখান থেকে চামড়া ওঠা শুরু হয়েছে। চামড়া উঠে এই চামড়া এখন পর্যন্ত উঠতেছে, এই যে চামড়া, এই যে চামড়া যে উঠতেছে, এই যে এটা উঠতেছে, কিন্তু এখন উঠবো এটা, এই যে এটা কিন্তু উঠবো, এই চামড়াটা এখন উঠবো আবার।
আচ্ছা, বুঝতে পারছি। মানে চামড়া ওই পাটা ফোলার কারণে আসলে
এখান থেকে চামড়া উঠে গেছে, পাটটা নাই আমার। যে জায়গাটা ফুল ছিল এই জায়গার যে পাটটা, চামড়াটা, যে জায়গাটা চামড়াটা উঠে গেছে, এই জায়গাটা দিয়ে আমি কলসটারে আমি ই করছিলাম বোঝার জন্য, আমি এই বাম পাটা দিয়ে এইভাবে কলসটা ই করছিলাম।
বোঝার জন্য একটু পা দিয়ে নাড়াচাড়া।
আমি উঠাই নাই, আমি উঠাই নাই, আমার প্রয়োজনও মনে করি নাই। আমি তো নিজে আতঙ্কিত, ভীতু, ভয় তো পাইছি, আতঙ্কিত।
ওই জায়গাটা সম্পর্কে আরো নানা কথা আছে। অনেকে মাছ মারতে যায় বা খেলতে যায়, এই সময় নাকি অনেকে ভয় পায়। এই ব্যাপারগুলো কিছু শুনছেন কিনা?
ওইখানে আপনার একটা শেওড়া গাছ আছে পূর্ব পাশে, একটা দুইটা তিনটা, মানে তিনটা পয়েন্ট আছে। ওটা ওই জব্বর দারোগা সাহেবের বাড়ি, ওদের বিরাট বাড়ি। এই জায়গাটাও ওরা মালিক, ওদের সাথেও কথা বলছি, ওরা আমারে বলছে যে এই জায়গা ভালো না, এখানে আমরা অনেক সময় অনেক কিছু দেখছি, অনেকে মাছ ধরতে যায় ভয় পায়, পিছন থেকে ডাক দেয়। আবার কেউ রাত্রে অনেক সময় রাত্রে কোনো কারণে গেলে হয়তো পেশাব পায়খানা করার জন্য গেলে, কারণ পেশাব পায়খানা করলে তো আর ভূতের ডর থাকে না, যখন পায়খানা ধরে তখন ভূতের ডর থাকে না, পায়খানা শেষ হয়ে গেলে পরে আবার দেহে খাড়া রয়েছে।
পায়খানা শেষ করতে তখন তো শরীরটা একটু আরাম হয়েছে। এখন দেওয়া তো খাড়া রয়েছে আকাশের সাথে মাথা, মানে আকাশের মতো আর কি, মাথা মাথা আর মাটির সাথে পা, এরকম হয়। আবার অনেকে পিছন থেকে নাম ধরে ডাক দেয়। রুসুম কাকার বউ কইতেছে, কয় আমি একদিন গেছি, কয় আমারে নাম ধরে ডাকতেছে। আমি একটা শুকনা বাঁশের কঞ্চি আর কি, জিংলা মোটা, তা আমি মনে করছি এটা লয়ে যাই গিয়া ভাত টাত রান্না করা যাবো, খড়ি হিসাবে আমি টান দিছি। আমার কইতেছে ইন্নুসের মা নেইস না, ওরা কথা কব, আমার জালে কইতেছে, একেবারে আমার জাল অবিকল, আমার যে জাল বড় জাল, হ্যাঁ কইতেছে ইন্নুসের মা এটা নেইস না, তোর কথা কব, এই বাড়িটা কথা কব নিস না। তা আমি বাড়িতে আয় দেখি আমার বড় জাল মাছ কাটতেছে। আমি কইলাম আমরা কি গেছিলেন ওই যে ডোবার অনু আড়া অনু গেছিলেন? হ্যাঁ গো কো আমি মাছ কাটতে দেখতেছস না, তুই আর তাইলি। তো এই কথা বলতেছে। তো এরকম অনেকেই ভয় পায়, অনেক কল্পকাহিনী আছে। তা আমি ওইখানে ডোবার ভিতরে কচুরি পানা কয়েকদিন কাটি নাই, অন্যত্র অন্য জায়গায় কাটছি। এখন প্রয়োজন তো আসলে ভয় মানে না, প্রয়োজন ভয় আতঙ্ক এগুলি মানে না, প্রয়োজন হইলো সব কিছুর ঊর্ধ্বে।
আচ্ছা, এই যে এই আধুনিক বিশ্বে এখনো কি মনে হয় যে জিন ভূত বা এই ধরনের কিছু আছে?
জিন তো জিন আর মানুষ, এটা তো কোরআনে আছে, জিন আছে, এটা বিশ্বাস করতে হইব। যারা আমরা মুসলমান, মুসলমান ধর্মে বিশ্বাসী, জিন বিশ্বাস করতে হবে। আর জিন হলো এটার দেখা গেছে আঞ্চলিকভাবে এক একজন এক এক নামে বলতে, কেউ বলতেছে ভূত, কেউ বলতেছে আজর। জিন আছে, জিন আছে। অনেক সময় দেখা যায় জিনের সাথে আমারও অনেক সময় সাক্ষাৎ হয়ে যায়, অনেক সময় হয়। এরকম অনেক কাহিনী আছে। নামাজে দাঁড়াইছি, নামাজ শেষ করছি, আমার বাম পাশে দেখলাম নামাজ পড়তেছে, এরকম উঁচা মানুষ, শরীরে সাদা পাঞ্জাবি পরা, পাঞ্জাবি মানে ওই কুর্তা, ওই এক এই যে বড় বড় যে হুজুররা পরে জুব্বা পড়তেছে।
জুব্বা,
আমার যেহেতু অনেক উঁচা, আমার দুইজনের সমান, আমার বাম পাশে। আরেকদিন দেখা গেছে ঘুমাইতেছি, জামাতে গেছি, ঘুমাইতেছি মসজিদের ভিতরে, মানে কি কোনো হয়তো আমার ভুল ত্রুটি আছে, দোষ আছে, আমার ধাক্কা দিয়া 5 হাত দূরে নিয়ে গেছে গা। জিন বিশ্বাস করতে হবে তো। এদের ভিতরে, মানুষের ভিতরে যেমন দুইটা জিনিস আছে, একটা ভালো একটা খারাপ। তো জিনেদের ভিতরে এরকম দুইটা জিনিস আছে, এক জাত আছে ভালো, তারা মানুষের উপকার করে, মানুষ আতঙ্কিত হয়, মানুষ ভয় পায়, এরকম কিছু ওরা করে না। আরেক দল আছে, ওরা মানুষের সাথে খেলা করে, মানুষ আতঙ্কিত করে, ফাজিল ফাজিল আছে আছে।
ফাজিল আর
তা আমি অনেক সময় অনেক কিছু অনুভব করি, দেখিও, সচক্ষে দেখিও।
কিন্তু এখন বয়স হয়ে গেছে। আগে দেখা যেত আপনার রাত্র 1টার পরে বাইর হইতাম, 1টার পরে বাইর হইতাম, অবস্থান মাঠ জঙ্গল, যত ঘন জঙ্গল আমার কাছে এত ভালো লাগতো, যত ঘন জঙ্গলই হোক। এরকম জঙ্গলও যাইতাম, এগুলি নাই এখন, শেষ হয়ে গেছে জঙ্গলগুলি। সূর্যের আলো পড়ে না, এত গাছ, মানে এত গাছ আর এতটা অভয় ওখানে, অভয়ারণ্য আর কি। অভয় বলতে ভয় নাই ওটা বলতেছি না, মানে জায়গাটা এতই এনে কেউ যায় গাছেরও ডিস্টার্ব করে না, গাছও কেউ কাটে না, কেউ কিছু কাটে না। আর এগুলি অনেক ধনী মানুষের গাছের মতো গাছ হইতাছে, শুকাইতেছে, মরতাছে, মানে গাছ কাটার লোক নাই। যাদের ওই জায়গাটুক ওরা গাছ লাগায় রাখছে, বাঁশ গাছ লাগায় রাখছে।
যাদের এই জায়গা, ওই পরিবারের সঙ্গে কি কথা হয়েছে?
হ্যাঁ, ওদের পরিবারে একজনের সাথে কথা বলছে, তো ওরা বলতেছে আমাদের বাড়িতে একটা ছোট একটা পুকুর আছিল, পাকার পুকুর, মানে ছোট।
তারা কি বলল?
তো উনি মহিলা, তো বলতেছে কয় আমি আগে মাছ ধরতাম, ঠেলা জাল দিয়ে ঠেলেও ধরতাম, বসি দিয়ে ধরতাম। তো মাঝে মাঝে ঠেলা জাল দিয়া ধরতাম, জালের মাঝে বাঁচত, জালের যে বাঁশ টাস আছে, ঠেলা জালটা যে ই করছে গড়াইছে, তিনটা বাঁশ লাগে, ওই বাঁশের মধ্যে বাঁচত, জালের ভিতরে কোনোদিন উড়ে নাই। আর পায়ে টায়ে বাঁচত, বাড়ি খাইতো, সমানে বাড়ি খাইতো। এটা আমি দেখছি, এরকম দেখছি, সম্পূর্ণ দেখি নাই, আংশিক দেখছি, যেমন একটা অংশ, এটা কেউ তুলতে পারে নাই।
কিন্তু আজ পর্যন্ত কেউ ওটা তুলতে পারে নাই,
তা এটা আছে, এটা ওনারা বিশ্বাস করে, বলতেছে আমগোর ওই পুকুরটা ভরে ফেলাইছি, পাকার পুকুরটা ভরে ফেলাইছি, ভরার পরে এটা ডুবাই চলে গেছে একটা নিদর্শন করিয়া, ওরকম একটা ড্রেনের মতো, মানে যেদিক দিয়ে গেছে ওদিক দিয়ে একটু ই হয়ে গেছে আর কি, একটা ড্রেনের মতো হয়ে গেছে আর কি, ওদিক দিয়া ও নেমে পড়ছে ওই ডুবায়।
নিচু হয়ে গেছে, হ্যাঁ, ড্রেনের মতো।
তো ডুবায় আছে অনেক কিছু আছে, একটা সোনালি রঙের শৈল মাছ আছে। ওই মহিলা আমার বলছে একটা সোনালি রঙের শৈল মাছ আছে আমাদের বাড়ির, মানে ওনাদের বাড়ির যারা ইয়াং ছেলেপেলে, এরা অনেক চেষ্টা করছে এটা ধরার জন্য, ধারালো কুচ কুচ দিয়া ঘা দিয়া এটা কাবু করতে পারে না। একটা মাছের যে উপরে আঁশ বা চুষা, একটা চুষা উঠাই আনছে, এটা কেউ ধরতে পারে না, হিচ্ছে, এটা পানির বন্ত ছিটছে, মোটর লাগাইয়া ধরতে পারে নাই। ওটা উনি আমার বললো আর কি। তা আমি আমার সাথে যখন এই ঘটনা ঘটছে তারপরে থেকে আমি অনেক কৌতূহলী, আমি সবার সাথে জিজ্ঞাসাবাদ করি, আতঙ্কিত কৌতূহলী, সবার সাথে জিজ্ঞাসাবাদ করি।
আতঙ্কিত।
এখন আমি ওই বিষয়টা সবার সাথে শেয়ার করি যারা আমার বয়সে বড়।
যারা আমার চাইতেও বেশি জানে, এটা তো অবশ্যই আছে। আমি তো নির্বোধ না, আমি ভালোভাবে দেখছি এবং আমি বোঝার চেষ্টা করছি, যতটুকু বুঝ পারছি বুঝছি। এখন ভয়টা কিছুটা কমছে। এখন আবার নামি, পানা কাটার লেগে নামি। গতকালকে এখন চলে গেছি যেই অবস্থানে আমার সাথে বাজছিল তার থেকে উত্তর পাশে অনেকটাই, প্রায় 50 ফিট
দূরে আর কি,
দূরে, ওইখানে কালকে দুইবার বাজছে একই জিনিস, দুইবার বাজছে কালকে, দুইবার বাজছে কালকে।
একই জিনিস।
এখন প্রয়োজন তো আসলে ভয় মানে না, প্রয়োজন।
হুম।
আমার পেটে খিদা, আমি 7 দিনের অনাহারি, এখন একজনে খাবার দিতেছে, আরেকজনে গুলি করতেছে, আমি গুলির দিকে তাকাবো না তো, এইভাবে মরে যেতেছে, ওইভাবে মরে যেতেছে।
জি। খাবার আগে লাগবে।
আমার গরুর খাবার তো দিতে হইব, আর কেউ তো না দিব না। এগুলো যেভাবেই হোক, যত কষ্ট, আমরা তো ওইখানে যে ডুবার ভিতরে নামে তো কেউ নামে না, ওইখানে কেউ নামে না।
হুম।
আর আমার যারা বন্ধু বান্ধব আছে, পরিচিত জান আছে, যাদের সাথে আমার উঠা বসা, এদেরকে যদি কই তোমার 1000 টাকা দিব, তুমি একটা বোঝা খরচা আমার আইনা দাও, ওরা দিব না।
জি। ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদের অনেক ধন্যবাদ। হয়তো কোনো এক সময় আবার দেখা হইব, আবার কথা হইব, আসবেন।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো যেমনটি শুনছিলেন, আসলে একটি হেওরা গাছ এবং সেই গাছেরই নিচে একটি ছোট পুকুর এবং সেই পুকুরেই ছিল সোনালি রঙের একটি শৈল মাছ। এই যে একটি গল্প, এটি আসলে গল্প নয়, এটি বাস্তবতা। অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন নাই। এই গাছ এবং এই মাছকে ঘিরে রয়েছে আরও নানা রহস্য। আমরা আরও বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তার ধারাবাহিক পর্ব হিসেবে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।